তার খুনি দিনে দুপুরে ঢাকায় তাকে পিস্তল দিয়ে গুলি করে ঢাকা থেকে দুইশো চল্লিশ কিলোমিটার পার হয়ে হালুয়াঘাটের বর্ডার দিয়ে পার হয়ে গেল। এত লম্বা পথে আমার ডিবি, এসবি, এনএসআই সরকারি কর্মকর্তা যারা গোয়েন্দা বিভাগে চাকরি করেন দেখতে পেলেন না, ধরতে পারলেন না। ওই গোয়েন্দা বিভাগ আমাদের আর দরকার নাই, ঠিক কিনা জোরে বলেন? এই গোয়েন্দা বিভাগে ভারতের দালাল আছে, দালাল। আমরা আগামীকাল ডক্টর ইউনূস সাহেবের সাথে বৈঠকে বলবে গোয়েন্দা বিভাগ অফিসার সবগুলিকে সাসপেন্ড করো। দিনে দুপুরে গুলি করে সন্ত্রাসী ভারতে পালিয়ে যায়, তাকে ধরতে পারে না যে গোয়েন্দা বিভাগ, ওই গোয়েন্দা বিভাগ আমার প্রয়োজন নাই। এর চেয়ে আমরা কুকুর পেলে কুকুর প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর রাস্তায় নামায় দেবো, খুনি ধরবে, ঠিক কিনা ধরে বলেন? সেজন্য মনে অনেক রক্তক্ষরণ। আমি জানি না হাদির মৃত্যু আপনাদের হৃদয়ে কতটা ছুঁয়ে গেছে। বাংলাদেশের দেশপ্রেমিক জিয়াউর রহমানের সূর্য সন্তান তারেক জিয়া, সেও দেশে এসে আজকে হাদির কবর জিয়ারত করেছে, ঠিক কিনা বলেন? হাদির বিষয়টা কেউ ভুলতে পারে না। এমন ইমানদার একটা ছেলে, দেশপ্রেমিক একটা ছেলেকে এইভাবে দিনে দুপুরে খুন হতে হলো। আমার ভাইরা, সেজন্য আমি দুঃখিত ব্যথিত আপনাদের কাছে আহ্বান জানাবো, হাদির জন্য আপনারা নামাজ পড়ে দোয়া করবেন। এমনিতেই তো দেখেন বত্রিশ বছর একটা ছেলে, দশটা শেখ মুজিব, একশোটা জিয়া আর পঞ্চাশটা ভাসানির চেয়ে বেশি মর্যাদা নিয়ে কবরে গেল, ঠিক কিনা? এই মর্যাদা আল্লাহ কাউর, কবি নজরুলের পাশে তার কবর হয়েছে, এটা তো বাংলাদেশের রাষ্ট্রপতি বললেও জায়গা দিবে না, ঠিক কিনা? কবি নজরুলের কবরের পাশে রাষ্ট্রপতিরও জায়গা দেওয়ার কোনো সুযোগ নাই, হাদি জায়গা পেয়েছে। সেজন্য আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করব। ইউনূস সাহেবকে বলবো, আপনার অনেক কিছু সহ্য করেছি, আপনি নিজে রাজনীতি করে ক্ষমতা আসেন নাই। মুফতি নুরানি, মামুনুল হক, ওলামা একরামের জেল আর ছাত্রদের রক্তে আপনারা আমরা ক্ষমতায় বসাইছি, ঠিক কিনা জোরে বলেন? আপনিও স্বীকার করেন আমি রাজনীতিবিদ না, আমাকে আপনারা বসাইছে সেজন্য বসছি। তো বসাইছি কি আপনাকে ঘাস কাটার জন্য? খুন করবে, বিচার করতে পারবেন না, দেশ থেকে খুনি পালিয়ে যাবে, মারা গেল কবে, আজকে বিচার কাজই শুরু হয় নাই। সেজন্যই তো ওই শাহবাগের মোড়ে এক লক্ষ দেশপ্রেমিক যুবকরা বসে গেছে, প্রতিদিন এই সংখ্যা বাড়তেই থাকবে, ঠিক কিনা তোরা এখন? হাদির বিচার তাড়াতাড়ি করুন, হাদির খুনিদেরকে ফাঁসি দেন। হাদির খুনি চক্রের ভিতরে যদি এদেশের রাঘব বোয়ালও ধরা পড়ে, বড় দলের বড় নেতা টাকা বিনিয়োগ করেছেন দুইশো চল্লিশ কোটি, হাদিরে হত্যা করো তা না হলে আমি এমপি হতে পারবো না। যদি রাঘব বোয়াল রুই কাতল নেতাও ধরা পড়ে, যদি নাম ঘোষণা করতে না পারেন, এক সপ্তাহ পরে বাংলাদেশে নতুন যুদ্ধ শুরু হবে, আর নির্বাচন টির্বাচন হবে না, ঠিক কিনা এখন? আমি জানতে চাই, আপনারা কি হাদির খুনিদের বিচার চান? আপনারা কি তার ফাঁসি চান? দোহাত তুলে আল্লাহু আকবার বলে দেখাও কারা ফাঁসি চান।
আজকে খামোশ। পরানগঞ্জ বাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে মাহফিল, প্রত্যেকটা ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন হাদির জন্য চোখের পানি ছেড়েছে সবাই, ঠিক কিনা বলেন? মসজিদ ইমাম, মাদ্রাসার শিক্ষক, স্কুলের টিচার, রাস্তার ফকির হাদির জন্য ফকির ভিক্ষা করে খায়, হাউমাউ করে কেঁদে টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছে, হাদি ভাইয়ের মতো মানুষ হয় না। আমার ভাইরা এইভাবে দেশপ্রেমিকদেরকে হত্যা করে একটা রাষ্ট্রে যায় পালাবে আর সে আশ্রয় দেবে। আমি আগেই বলেছি, আমি বিদেশে কোথাও ওয়াজ করতে বসি নাই। Bangladesh, I can challenge not only Bangladesh, all countries of the world, side to side and corner to corner, all over of the world, east to west, west to east, north to south, south to north, India ছাড়া আমার বাংলাদেশের আর কোনো শত্রু নাই। খোদার কসম, সারা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাও, একমাত্র ভারত আর ইন্ডিয়াই মালাউনের বাচ্চা ছাড়া আমার বাংলাদেশের কোনো শত্রু রাষ্ট্র নাই। শত্রুতার ছিয়াত্তর বছর ইতিহাস আমি আপনাদের সামনে এটুকুন শুধু বলবো, জানতে চাই আপনাদের কাছে। আমি বলবো আমার বাবরি মসজিদ ভেঙেছে কে? আপনারা বলবেন ইন্ডিয়া। পারবেন না গলা ফাটায় বলতে? আমি যত অপরাধের কথা বলবো সেই অপরাধ স্বীকার করে আপনারা গলা ফাটা ইন্ডিয়ার নাম বলবেন। বলেন আমার বাবরি মসজিদ ভেঙেছে কে? আহত শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর নয়, সিংহের গর্জনে জবাব দিতে হবে। বাবরি মসজিদ ভেঙেছে কে? কাঠারা মসজিদ ভেঙেছে কে? বাবরি মসজিদ ভাঙার পর কলকাতার ট্যাংরায় তিনশো মুসলমানকে কারা কেবল আগুনে পোড়ায় হত্যা করেছে? কাঠারা মসজিদ হত্যা করেছে কারা? বোম্বাইতে বাবরি মসজিদ ভাঙার পর বারো হাজার মুসলমান যুবককে জবাই করে হত্যা করেছে কারা? এবং বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরঘাতক পশু বিশ্ব শয়তান, সে যখন গুজরাটের মুখ্যমন্ত্রী দুই হাজার দুই সালে পনেরোশো মুসলমানদের অবিবাহিতা সুন্দরী মেয়েগুলিকে বাড়ি থেকে ধরে এনে প্রকাশ্যে ধর্ষণ করে সকাল দশটায় দিনে দুপুরে আগুন দিয়ে পোড়ায়া হত্যা করেছে কে? বলো ভারত। এইভাবে একটার পর একটা প্রমাণ দিতে পারবো ভারত আমার শত্রু ছাড়া কোনো বন্ধুর কাজ করে নাই, ঠিক কিনা বলেন? সেজন্য আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে দুই মিনিটে গজওয়াতুল হিন্দ বলবো, আর আপনাদেরকে অল্প কয় মিনিটে আকীদায়ে খাতমে নবুয়ত বলবো। ইন্ডিয়া যে এভাবে মুসলমান হত্যা করবে, ইন্ডিয়া যে এভাবে মুসলমানদের বাবরি মসজিদ ভাঙবে, মনে রেখো মুসলমান হিসাবে আল্লাহর নবী ভবিষ্যৎবাণীগুলি এমনি এমনি করে যান নাই। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই জমিনে যা ঘটবে আমাদের প্রিয় নবীকে টেলিভিশনের পর্দার মতো দেখাই দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন।
আমার ভাইরা, বাবরি মসজিদ ভাঙার পর আপনার আমার বাড়ির পাশে অবিভক্ত বাংলার রাজধানী কলকাতা, নবাব সিরাজউদ্দৌলার আমলের সেই কলকাতা, ওই কলকাতায় আপনারা দেখবেন ট্যাংরা ট্রেন স্টেশন শিয়ালদা, তার পাশে ট্যাংরা এলাকায় বাবরি মসজিদ ভাঙার পরে সাত দিনের মাথায় রাত আড়াইটা তিনটা পেট্রোল দিয়ে মুসলমানদের মহল্লাটা পোড়ায় ছাই করে দেওয়া হয়। তিনশো মুসলমান আগুনে পুড়ে কয়লা হয়ে গেল। একটি মেয়ে, নাম তার রহিমা, বয়স তার আঠাশ, তার কোলে একটা তিন বছরের বাচ্চা, তার পেটে আরেকটা নয় মাসের অন্তঃসত্ত্বা বাচ্চা। এই দোনোটা বাচ্চাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক কিনা? এই তুমি বসো বসো আহম্মক, কেন তুমি ভিতরে পড়তে চাও আহম্মক? মাহফিলের পরিবেশ নষ্ট করে তুমি ভিতরে ঢুকতে চাও? মানে আওয়ামী লীগের কুঅভ্যাস যায় নাই, জোর করে জায়গা দখল করে, এ তো হারাম। মসজিদে জুমার দিন যে আগে যাবে আগে বসবে। মসজিদ এলাকার চেয়ারম্যান হলো কাতার ডাঙ্গার সামনে দিতে দিবেন না, যে যেখানে জায়গা পেয়েছে সেখানে বসবে। কেন তুমি জুতো হাতে নিয়ে সামনে গিয়ে মানুষের কষ্ট দিতে চাও? আমার ভাইরা, ওই মুসলিম রহিমা, ভারত কারে বলে আর নবীজি কি বলে গেছেন দেখেন। ওর তিন বছরের বাচ্চাটা নিয়ে যখন দেখলো আগুন লেগে গেছে, শাঁ শাঁ করে বেরিয়ে গেল। রহিমা মনে মনে ভাবলো আল্লাহ আমাকে রক্ষা করে। আঠাশ বছর বয়স, কিন্তু রহিমা অগ্নিকুণ্ড থেকে বের হলেও হিন্দু যুবকদের জুলুম থেকে বের হতে পারে নাই। রহিমা অগ্নিকুণ্ড থেকে বের হলেই তার কোলের বাচ্চাটা নিয়ে হিন্দু যুবকরা দুই পায়ে ধরে আব্দুল্লাহকে ছিঁড়ে ফেললো, রাস্তার দুই পাশে টুকরা ফেললো। পরের দিন এমনেস্টি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা তদন্তে গেল। তখন ইন্ডিয়াতে আমার স্টুডেন্ট লাইফ শেষ হয়ে আমি অবস্থান করছি। আমি বাবরি মসজিদ অ্যাকশন কমিটির সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে সেই কাফেলায় আমার জায়গা হয়েছে। এই চোখ দিয়ে দেখে এসেছি আমার ছোট্ট আব্দুল্লাহকে দুই পা ধরে ছিঁড়ে তারা রাস্তার দুই পাশে কিভাবে ফেলে রেখেছে। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে নবীজিকে এইভাবে টেলিভিশনের পর্দায়, বন্ধু এটা বাবরি মসজিদ, বাদশাহ বাবর করেছে চারশো বছর এক পায়ে দাঁড়িয়ে। দেখুন বন্ধু, এই যে হিন্দুরা ত্রিশূল নিয়ে আর গেরুয়া কালার নিয়ে মসজিদের গম্বুজ কিভাবে ভাঙতেছে, নবীজিকে আল্লাহ দেখাইলেন কিভাবে তারা মসজিদ ভেঙেছে, এরপরে কিভাবে তারা মুসলমানদেরকে হত্যা করেছে, এরপরে এই রহিমার ঘটনা আল্লাহ পাক নবীজিকে দেখিয়েছেন। তাই শান্ত নবী, মানবপ্রেমিক নবী, জানের শত্রুকে যে ক্ষমা করে দেয়, ইন্ডিয়ার এই অপরাধ আল্লাহর পক্ষ থেকে দেখতে দেখতে বিক্ষুব্ধ নবী চিৎকার করে বলে উঠেন, গজওয়াতুল হিন্দ, ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ, ঠিক কিনা জোরে কন? কোথায় পাবেন? নাসাই শরীফ, কোন খণ্ড? দ্বিতীয় খণ্ড, কত পৃষ্ঠা? বাহান্ন পৃষ্ঠা। হাদিস দুইটার বর্ণনাকারী কে? একটা গন্ডমূর্খ, সেই সাহাবীর নাম জানে আবু হুরায়রা। আবু হুরায়রা চিনে না এমন মুসলমান আল্লাহর জমিনে হতে পারে না, ঠিক কিনা জোরে কন?
সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজকে দেখেন আমার বাংলাদেশে হাসিনাকে ইংল্যান্ড জায়গা দেয় না, বলছে নো, আমেরিকা বলছে নো, চায়না বলছে নো, কোন দেশ তাকে নামতে দেবে না, আশ্রয় দেবে না। একমাত্র ইন্ডিয়া তাকে বুকে জড়ায় নিল। আমাদের কলিজা রক্তক্ষরণ, অপরাধ করেছে দেশে বিচার হবে, তুমি জায়গা দিবা কেন, ঠিক কিনা বল? হাদির খুনি ঢাকা থেকে এই কোদাল দর দিয়ে ফুলপুর হয়ে কেবল হয় হালুয়াঘাট যে ইন্ডিয়াতে পালিয়ে গেল কেন? তুমি বন্ধু রাষ্ট্র হলে বলতে পারতা না খুনি আমার দেশে জায়গা নাই। এই যে ইউনূস সাহেব আপনার দেশে খুন করে এসেছে, বুঝাই দিলাম, নিয়ে নেন, বিচার করেন, ঠিক কিনা জোরে এখন? কিন্তু তুমি কোলে করে বসায় এসেছো যে এক হাদিকে মারলা কেন, হাসনাতকে পারলা না, সারজিসকে পারলা না, চরমোনাইর পীর ফয়জুল করিমকে গুলি করতে পারলা না। এবার ওই মালাউনের বাচ্চা ইন্ডিয়ার বিরুদ্ধে আমাদের গজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হবে, ঠিক কিনা জোরে এখন? একটু ভয় পাইবেন আল্লাহর নবী দু জাহানের বাদশা খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ডিয়ার বিরুদ্ধে মুসলমানদের।